Hello everyone, welcome back to my channel. তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো এটা আমাদের ত্রিপুরাতে যাওয়ার দিনের ব্লগ। তা আমি তোমাদেরকে রুম টুরটা দিইনি, তার জন্য যাওয়ার পথে হঠাৎ মনে পড়লো। তা ব্যাগ থেকে গুছিয়ে অলরেডি বেরিয়ে পড়ছিলাম, তারপর ভাবলাম একটু রুমটা তোমাদেরকে দেখিয়ে নেই। ওই যে দেখতে পাচ্ছ এখানে মিনি ফ্রিজ আছে, আর মাহি অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো ওকে ঘুম থেকে আর উঠাইনি, ঘুমের মধ্যে ড্রেস ট্রেস পরিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন প্রায় সকাল 6টা বাজে, দেখো কতটা অন্ধকার। মানে এদিকে সকাল হতে হতে প্রায় 8টা, মানে 7:30টার মধ্যেও মানে সূর্য ওঠে না এরকম। তো আমরা প্রায় পৌঁছে গেছি এয়ারপোর্টের কাছাকাছি। আমাদের হোটেল থেকে প্রায় 1 ঘন্টার মতো লেগেছে হোটেল এয়ারপোর্টে আসতে আসতে। তো দেখো এখন সকালও হয়ে গেছে, কিন্তু মাহি আর উঠছে না ঘুম থেকে, তার জন্য আর উঠাইনি, দেখি নামার সময় ও উঠে যাবে। তো চলো এয়ারপোর্টে গিয়ে দেখা হচ্ছে।
20 minutes later.
তো এখন এয়ারপোর্টেও চলে এসেছি, আর আমাদের বোর্ডিং পাসও নেওয়া হয়ে গেছে। আর এখন মাহি দেখো ট্রলি নিয়ে টানাটানি করছে, ওর জন্য এই লাগেজটা আমাদের হ্যান্ড লাগেজ করে নিতে হয়েছে, কারণ ও লাগেজটা ছাড়া উঠবেই না প্লেনে। তো এখন আমাদের কিছু খেতে হবে, কারণ সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি। তো দেখি কি খাওয়া যায়। আর এই এয়ারপোর্টটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছ, এটা মোপা এয়ারপোর্ট, মানে গোয়া থেকে উঠলে এই এয়ারপোর্ট থেকে উঠতে হয়। আর এই যে দেখো মাহি কি বলছে, একটা ডোনাট খাবে, একটা স্যান্ডউইচ খাবে, এরকম বলছিল। তো আমরা এদিক থেকে ওর জন্য ডোনাট, আর আমরা দুটা কফি আর দুটা বিস্কিট খেয়েছিলাম। তো এখন খাওয়া শেষ করে আমাদের টাইম হয়ে গেছে, তো আমরা চললাম আমাদের ফ্লাইটের উদ্দেশ্যে। আর তোমাদেরকে তো বলেইছিলাম আমার বান্ধবী আর ওর হাজব্যান্ড দাদা নেক্সট ডে, মানে আমাদের আসার পরের দিন ওরা আসবে। তো আমরা একাই যাচ্ছি। আর এখন আমরা উঠেও পড়েছি।
Many hours later.
তো এখন আমরা ফাইনালি চলে এসেছি কলকাতায়। তো চলো,
2 hours later.
তো কলকাতাতে এসে আমাদের ফ্লাইট আরও ঢিলে হয়েছে, মানে 1 ঘন্টা পরে ফ্লাইট হতো, তারপরও 2 ঘন্টা আমাদের বসে থাকতে হচ্ছে। আর এদিকে বাপ বেটিতে মোবাইল নিয়ে ব্যস্ত। তো ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।